আমরা প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করে থাকি, কিন্তু ভিউ নাই, অথচ সেই একই ভিডিও অন্য কেউ আপলোড করলে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। কিন্তু কেন? কি সেই গোপন রহস্য, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন পরম করুণাময় আল্লাহর নামে শুরু করি।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুকের ভিতরে প্রবেশ করতে হবে, অর্থাৎ ফেসবুকের যে মূল অ্যাপস আছে সেখানে প্রবেশ করতে হবে। তবে এক্ষেত্রে একটি কথা মেনশন করতে চাই, অবশ্যই কন্টেন্টটি কোয়ালিটিফুল হতে হবে। এরপর আমাদের যেটা করতে হবে, ভিডিও আপলোড করার জন্য এখানে যে বক্স আছে জাস্ট বক্সে ট্যাপ করব। এখান থেকে আমরা ফটো অ্যান্ড ভিডিও জাস্ট এখানে সিলেক্ট করব এবং কাঙ্ক্ষিত ভিডিওটি আমরা সিলেক্ট করে নেব। ওকে, এরপরে এখানে আপনাকে যেটা করতে হবে, এই ডেসক্রিপশনে সুন্দর একটি টাইটেল দিতে হবে। আপনাদের বোঝানোর জন্য আমি সংক্ষেপে একটি টাইটেল দিলাম এবং হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ অনেকে কিন্তু অনেক রকমভাবে দেন, কেউ ভাইরাল পোস্ট বা ফর you এই ধরনের দেন, কিন্তু আমি সাজেস্ট করবো এগুলো দিবেন না। আপনাকে যেটা করতে হবে, এই ভিডিওটি বুস্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ভিডিও আপলোড করছেন সেটা কি সম্পর্কে, আমি যেহেতু এখানে একটি ওয়াজ আপলোড করছি তো এখানে দিতে হবে যে ইসলামিক ওয়াজ এবং বক্তার নাম দিতে হবে, ওয়াজ বা ইসলামিক রিলেটেড এখানে হ্যাশট্যাগ দিতে হবে, তাহলে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে আপনার ফিলিংস এখানে অ্যাড করতে হবে। এরপর ফিলিংস অ্যাড করার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনার লোকেশন অ্যাড করে নেবেন। এরপরে সর্বোপরি আপনাকে যেটা করতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, ফেসবুক অ্যালগোরিদম নিজেই বলছে আপনি ভিডিও পোস্ট করার পরে বেশি বেশি করে গ্রুপে শেয়ার করুন। যেই গ্রুপের মেম্বার সংখ্যা দশ মিলিয়ন বিশ মিলিয়ন, সেই বড় বড় গ্রুপে আপনি অ্যাড হবেন। ভিডিওটি কিন্তু শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে শেয়ার টু ফেসবুক গ্রুপ আপনাকে এখানে বলে দিচ্ছে, অর্থাৎ আপনি এখানে নয়টি গ্রুপ সিলেক্ট করবেন। ভিডিও আপলোড করার সময় তো নয়টি গ্রুপে শেয়ার করলেন, এরপরে ভিডিও যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যেটা করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, অর্থাৎ অ্যাটলিস্ট আপনি তিরিশটি গ্রুপে শেয়ার করবেন। তাহলে দেখবেন যে ওই ভিডিওটি কিন্তু অনেকজনা দেখবে। অর্থাৎ ভিডিও যখন আপনি ফেসবুকে আপলোড করেন তখন প্রথম যে এক ঘন্টা আছে, ওই এক ঘন্টা ফেসবুকের কাছে খুবই ইম্পর্টেন্ট। ওই এক ঘন্টা যদি আপনার ভিউ এক হাজারের উপরে চলে যায় তাহলে ওই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, এগুলো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বললাম। এরপর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনাকে এখানে যে থ্রি ডট আছে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অনলাইন দেখাচ্ছে, এখানে পাঁচশো একজন। অর্থাৎ আমি এখন যদি একটি ভিডিও বা যে কোনো পোস্ট করি ফেসবুকে তাহলে তাহলে আমার অনলাইনে পাঁচশো একজন মেম্বার আছে, কিন্তু আমার ফলোয়ার তো আরও বেশি, তাই না? ফলোয়ার দেখুন, আমরা যদি এখানে যাই, এখান থেকে পাঁচ হাজার সাতশো ফলোয়ার আছে, অর্থাৎ এখন অ্যাক্টিভ নাই। আপনাকে একদিন ট্রাই করতে হবে এখানে এসে যে এখানে ফলোয়ার সংখ্যা কখন বাড়ছে, সন্ধ্যার দিকে, বিকেলে, দুপুরে, রাত্রে। যখন আপনার এখানে অ্যাক্টিভ ফলোয়ার বেশি থাকবে তখন আপনি যদি একটি ভিডিও পোস্ট করেন, অ্যাক্টিভ ফলোয়ারের সংখ্যা যত বেশি হবে তাদের কাছে আপনার ভিডিওটি সাথে সাথে চলে যাবে। সাপোজ মনে করুন এখানে দুই হাজার অ্যাক্টিভ ফলোয়ার আছে, তাহলে আপনি যখন ভিডিওটি পোস্ট করবেন ওই দুই হাজার ফলোয়ারের কাছে আপনার ভিডিওটি বা পোস্টটি যাবে। দুই হাজার অ্যাক্টিভ ফলোয়ার থেকে পনেরোশো অ্যাক্টিভ ফলোয়ার আপনার ভিডিওটি দেখবে। তাহলে প্রথম এক ঘন্টার মধ্যে যদি পনেরোশো ফলোয়ার আপনার ভিডিওটি দেখে নেয় বা পোস্টটি দেখে নেয়, তাহলে ওই ভিডিও বা পোস্টটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনারা এখানে দেখে নেবেন। অনেকে বলে যে সাতটার দিকে, আটটার দিকে, ছয়টার দিকে আপনি ভিডিও পোস্ট করুন, তাহলে ভিডিও ভিউ ভালো হবে। আসলে আপনাকে দেখতে হবে যে আপনার মেম্বার সংখ্যা বা ভিউয়ার্স সংখ্যা কখন অনলাইনে বেশি অ্যাক্টিভ থাকে, এটা আপনাকে আগে থেকে যাচাই করতে হবে। যখন এখানে দেখবেন যে অনলাইন ফ্রেন্ড সংখ্যা অনেক বেশি, সেই সময়টাই আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও আগের চাইতে অনেক ভাইরাল হবে। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি নিজে থেকেই দশ বারোটা গ্রুপে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার ওই ভিডিওর ভিউ দেখবেন অনেক বেড়ে যাবে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।